সঠিকভাবে গানাশ ব্যবহার করে কিভাবে cake decoration করবেন, গানাশ কখন ব্যবহার করবেন আর কখন গানাশ ব্যবহার করবেন না, মার্বেল গানাশ কখন ব্যবহার করতে হবে, সব কিছু থাকছে আজকের ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে welcome জানাচ্ছি আবার আরও একটি ভিডিওতে। আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা মার্বেল গানাশটা ব্যবহার করবেন আর কিভাবে ব্যবহার করলে খুব ভালো ফলাফল পাবেন। আর এই যে কেকটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আড়াই পাউন্ডের একটা cake ছিল আর এটাতে আমি মার্বেল গানাশ ব্যবহার করেছি। তো প্রথমে হচ্ছে ক্রাম কোটিং করে তারপর কেকটাকে আমি রেখে দিয়েছিলাম একটু ফ্রিজে। আর এখন হচ্ছে আমি উপরে আরেকটা লেয়ার দিয়ে দিয়েছি হালকা, সেই লেয়ারটা দিয়েও এটাকে আবার ফ্রিজে আমার রাখতে হবে, কারণ যেহেতু আমি মার্বেল গানাশ ব্যবহার করব। নর্মাল গানাশ যখন ব্যবহার করবেন তখন কিন্তু এটাকে ফ্রিজে রেস্টে রাখার কোনোই প্রয়োজন নেই। যখন ক্রাম কোটিং করবেন সাথে সাথে কিন্তু গানাশটা ব্যবহার করবেন, না হলে কিন্তু নর্মাল গানাশটা খুব ভালোভাবে সেট হতে চাইবে না, এটা একটু খেয়াল রাখতে হবে। আর খুব সুন্দরভাবে ফিনিশিং আনার দরকার নেই যখন আপনি হচ্ছে গানাশ ব্যবহার করবেন, কারণ যেহেতু কেকটা একদমই পুরো ফোল্ড হয়ে যাবে। একটা জিনিস মাথায় রাখতে হবে যাতে কেকে উঁচু নিচু না থাকে, একদমই সমান থাকে, তারপর ফাটা না থাকে, ফাঁকা না থাকে, এই জিনিসটা খেয়াল রাখতে হবে গানাশ ব্যবহার করার সময়। গানাশটা যখন ব্যবহার করবেন তখন যদি কেকটা মানে প্রপারলি সুন্দর হয় তাহলে কিন্তু দেখতে অনেক বেশি ভালো লাগবে। বিশেষ করে মার্বেল গানাশ যখন ব্যবহার করবেন তখন কিন্তু খুবই সুন্দর থাকতে হবে, না হলে কিন্তু গানাশটা যেহেতু একদমই পাতলা টাইপের থাকে আর অনেক বেশি স্বচ্ছ থাকে, সুতরাং এই জিনিসগুলো মাথায় রেখে তারপর কেকের কাজটা করতে হবে। তাহলে দেখবেন আপনার মার্বেল গানাশ ব্যবহার করার পর কেকের লুকটাই একদম চেঞ্জ হয়ে গিয়েছে। আজকে কিন্তু আমি হচ্ছে হালকা পিঙ্ক কালার বা হচ্ছে মিষ্টি কালার যেটাকে বলে, তো ওই কালারের একটা হচ্ছে গানাশ ব্যবহার করছি হোয়াইট চকলেটের সাথে। হচ্ছে আমি হালকা রেড কালার মিশিয়েছি মানে গানাশের সাথে, এই জন্য গানাশটার কালারটা কিন্তু এরকম হয়েছে। আর গানাশটা কতটা গ্লেজ দিচ্ছে দেখে বুঝতে পারছেন। আর মার্বেল গানাশের সৌন্দর্যই কিন্তু এটা যে মার্বেল গানাশ আয়নার মতো হবে, যার ভিতর দিয়ে আপনার স্বচ্ছ সবকিছু দেখা যাবে সেরকম টাইপের। মোবাইলে কতটা বোঝা যাচ্ছে আমি জানি না, কিন্তু এই গানাশটা এতটা বেশি গ্লেজ দিচ্ছিল। আপনারা অবশ্যই গানাশে কর্ন সিরাম ব্যবহার করবেন, তাহলে গানাশের যে লুকটা সেটা অনেক বেশি ভালো আসবে। তো আমি খুব সুন্দর করে এটাকে সাইডটাকেও হালকা করে কভার করে দিচ্ছিলাম। আর এই কেকটা এত বেশি মজার একটা cake, যদিও এটা ভ্যানিলা cake কিন্তু এটার গানাশের কারণেও অনেক বেশি মজার হয়ে থাকে। এটার ভিতরেও কিন্তু গানাশ দিয়ে করা হয়েছে। আমি কেকের রেসিপিটা কোনো এক সময় আপনাদের সাথে শেয়ার করব। আজকে শুধু কিভাবে গানাশ ব্যবহার করবেন সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। যারা প্রথম প্রথম গানাশ ব্যবহার করবেন তারা নর্মাল গানাশটা আগে ব্যবহার করবেন, প্র্যাকটিস করবেন, তারপর হচ্ছে মার্বেল গানাশটা ব্যবহার করবেন, তাহলে কিন্তু আপনারা খুব সুন্দরভাবে গানাশটা ব্যবহার করতে পারবেন। ছোট ছোট ফ্লাওয়ার দিয়ে দিচ্ছি আমি, আর এই ফ্লাওয়ারগুলো দেওয়ার পরে কিন্তু অনেক বেশি সুন্দর এসেছে কেকের লুকটা। আর যেহেতু এই কেকটা মোটামুটি বড়ই ছিল, তো সেজন্য কিন্তু আমি গানাশটা একটু সেট হওয়ার পরে তারপর হচ্ছে আমি এই যে ফুলগুলো দিচ্ছি। গানাশ ব্যবহার করে সাথে সাথে ফ্লাওয়ার দেওয়ার চেষ্টা করবেন না, তাহলে অনেক সময় বসতে চায় না, উঠতে চায় না, বা একটু ঝামেলা করে। তো এই জন্য কিন্তু একটু গানাশটা সেট হওয়ার পর, মানে টাচেবল হওয়ার পর তারপর হচ্ছে আপনারা যে কোনো ফ্লাওয়ার ব্যবহার করতে পারেন। আমি এখানে তিনটা বল ব্যবহার করেছি, চকলেট বল, এটা কিন্তু বাসায় আমি তৈরি করেছিলাম, এই রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করেছিলাম। আর এখন হচ্ছে এডিবেল কিছু আমি টপার দিয়ে দিচ্ছি, আর হচ্ছে বিভিন্ন সুগার বল দিয়ে দিচ্ছি। আর কেকটা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। কিছু হচ্ছে উপর থেকে আমি একটু গানাশ দিয়ে দিচ্ছি চকলেট বলের উপর, যাতে একটু কালার ক্রিয়েট করে ভালো লাগে। তো আজকে কেকটা এইরকমই ছিল, কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর গানাশটা কতটা সুন্দর হয়েছে এখন কিন্তু বোঝা যাচ্ছে। আজকের রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করার সাথে সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।